এই যে আজকে হলো ই করবে, সিঁড়ি ঢালাই দিবে। তো বন্ধুরা অবশ্যই দেখবেন আপনারা ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমি ছাদের উপরে এসেছি, অনেক রোদ, বাজে প্রায় 11টা। তো এখানে তারা এই যে কাজ করতেছে, আজকে যে সিঁড়ি ঢালাইটা দিবে। ছাদের ভিউটি দেখেন, এই যে ঢালাইয়ের জন্য কাঠ ফিটিং করতেছে।
দুইটা বড় থাকতো।
এই যে এটা আজকে ঢালাই দিবে, মানে দুইটা তো সিঁড়ি দিছে, এটা আবার উপরে যাওয়ার জন্য আমরা করে রাখতেছি যাতে দ্বিতীয় তলার সময় ভাঙতে না হয়, সহজ থাকে এর জন্য। এই যে এটা
এটা লাগা লাগা এটা লাগা
যে প্রচুর রোদ, মাল আনার জন্য যাচ্ছে, এখন মাল লাগবে ইলেকট্রিকের। এই যে এখানে বক্স বানাচ্ছে,
বড় আছে, এটা বসানি এটা শক্ত বেশি আছে।
ছোট্ট শর্ট কলমের ভীমের জন্য বক্স বানাচ্ছে। এই যে দেখেন, আমি একটু নিচে যাই। এই যে সিঁড়ি ঢালাই দিবে, নিচে অন্ধকার। এই যে দেখেন পরিষ্কার করতেছে ওই যে স্পটলাইটের লাইনগুলো। এই যে হলরুমের,
আপনার আমি কইছি এর আগে আমাকে
এই যে গ্যারিং মেশিনে কাজ করতেছে।
আর বেশি জল লাগবো না, কারণ হলো এটা খোয়া তো ভিজে।
না ওই যে ক্রাউন দিয়ে 10 বস্তা আনছিলাম।